ব্যাট হাতে প্রস্তুত সাকিব আল হাসান নিজের প্রথম বল খেলার জন্য। বলারও বল নিয়ে এগিয়ে যাচ্ছে ও বল এবং কোনো রান নেই। দ্বিতীয় বলের জন্য প্রস্তুত সাকিব। বল ও নো বল, নো বল এবং 6। 96 মিটার বিশাল 6 হাঁকালেন সাকিব। এবং দ্বিতীয় বল ফ্রি বল ও লং অফের উপর দিয়ে আরও একটি 4। ফ্রি বল 4 হাঁকালেন সাকিব। এবার বল এবং 4, আবারও বল এবং 6। 89 মিটার বিশাল বড় 6 হাঁকালেন সাকিব। এরপর আবার ব্যাট নিয়ে প্রস্তুত সাকিব আল হাসান। বল নিয়ে এগিয়ে যাচ্ছে বোলার। বল এবং 4, আবারও বল এবং কাভার ফিল্ডের উপর দিয়ে 6, 78 মিটার বিশাল বড় 6 হাঁকালেন সাকিব আল হাসান। এরপর আবারও বল এবং 6, 91 মিটার বিশাল 6 হাঁকালেন। বল এবং 4, বল এবং আরও একটি 4 হাঁকালেন সাকিব। আবারও সে ব্যাট নিয়ে প্রস্তুত। বোলাররা হতাশ হয়ে গেছে কিভাবে তাকে ঠেকানো যায়। আবারও বল নিয়ে এগিয়ে যাচ্ছে বোলার, কিন্তু আবারও সাকিব 70 মিটার 6 হাঁকে নিয়ে 15 বলে অর্ধশত তুলে নিলেন। এবার আবারও বল এবং 4, আবারও বল এবং 6, 77 মিটারের বিশাল বড় 6, আবারও বল এবং লং অফ দিয়ে বিশাল বড় এক 73 মিটারের 6 হাঁকলেন সাকিব। আবারও 4, আবার বল এবং আবারও একটি কাভার ফিল্ডের উপর দিয়ে 4, আবারও বল এবং 4, লং অফ দিয়ে আরেকটি 4 হাঁকালেন। বল এবং 6, 104 মিটারের বিশাল বড় 6 হাঁকালেন সাকিব। বল এবং আবারও লং অফ দিয়ে আরেকটি 4, বল এবং আর একটি 4, বল এবং আরও একটি 4।
বল এবং আরও একটি চার।
মাত্র 36 বলে 100 করলেন সাকিব। আবার বল, আরও একটি চার, বল এবং আরও একটি ছয়, 94 মিটারের ছয়, আবারও বল, চার, আবারও বল এবং আরও একটি চার হাঁকালেন সাকিব। বল এবং আরও একটি চার হাঁকালেন সাকিব। আবারও বল এবং লং অফ দিয়ে আরেকটি চার হাঁকালেন সাকিব। বলাররা হতাশ হয়ে গেছে। আরও একটি চার হাঁকালেন সাকিব কাভার ফিল্ডারের উপর দিয়ে। আবারও বল, নো বল এবং আরও একটি চার, নো বল এবং চার, বল, আরও একটি চার হাঁকালেন সাকিব। বল এবং লং অফ দিয়ে আরও একটি ছয়, 102 মিটারের বিশাল বড় ছয় হাঁকালেন সাকিব। এরপর ঠেকিয়ে আর দুইটি রান সংগ্রহ করে সাকিব 150 রান করলেন মাত্র 65 বলে। বিশাল বড় রেকর্ড করলেন সাকিব।